সামনে আসো।
বাইরে বাইরে যাও, বাইরে যাও। না আবার নাও। আরে তোমরা ছবি দেখেছো? কেমন লেগেছে ছবি? কেমন লেগেছে ছবি? কেমন লেগেছে? অনেক সুন্দর। না, আমি ছবি দেখলাম, আমার কাছে ভালো লাগলো। আর ওটা পরে। কেমন লাগলো ছবি দেখতে? ভালো লেগেছে? বলেন দর্শকের কাছে কিছু বলেন যে ভালো লেগেছে ছবিটা। সাকিবের ছবি দরদটা কেমন লেগেছে? ও আচ্ছা, সাকিবের অ্যাডমিন। আর আমি নিজে আজকে ছবি দেখলাম সাকিবের দরদ ছবি। জি হ্যাঁ, রাজশাহীতে চলে যাবো আবার ঢাকায়। যাক, সব মিলিয়ে মানে ছবি দেখলাম আমি সাকিবের। আমি আসলে হলে কোনোদিনও এক মান্না ভাইয়ের সাথে গেছিলাম মধুমিতা সিনেমা হলে ঢাকায়, আর এই প্রথম দরদ দেখলাম। যেহেতু আমি রাজশাহীতে আছি, আর মানে মিস করলাম না আর কি। তো দর্শক ভাইদেরকে জিজ্ঞাসা করলাম, ছবির কাহিনী খুব ভালো লেগেছে এবং অনেক এনজয় করেছে। আমি নিজেই দেখলাম। আসলে সাকিবের অভিনয়ের ব্যাপারে তো বলে লাভ নাই, যতটুকু বুঝলাম ওর নাম থেকে দুলো, আর ওয়াইফের নাম থাকে ফাতেমা। তো ফাতেমাকে যারা মানে রেপ করে ওদেরকে মানে সে কিল করে আর কি। আসলে আমি কাহিনী বলতে চাই না, মানে কাহিনীটা আনকমন কাহিনী। টোটাল ছবিটা আপনারা দেখবেন, ভালো লাগবে। আমি যেরকম দরদকে দরদ দেখে এসেছি হলে, আমি সাধারণত হলে কিন্তু যাই না, রাজশাহীতে যেতে এসেছি ঢাকা থেকে, আমি রাজশাহীতে এটা সিনেমা হল, আমি দেখলাম দরদ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো। আর এই পোস্টার মারা আছে সাকিবের, এই যে পোস্টার মারা আছে সাকিবের। আচ্ছা, এটা হলটার নাম কি একটু বলেন তো আমাকে? ও, জিআরবি সিনেপ্লেক্স। হ্যাঁ, হোটেল গ্র্যান্ড রিভার ভিউয়ের জিএস ও জিআরবি সিনেপ্লেক্স, এটা সিনেপ্লেক্স কিন্তু রাজশাহীতে। আমার কাছে খুব ভালো লাগলো। আর সবাইকে আমি রিকোয়েস্ট করব, আমি যেহেতু অ্যাক্টর Dany Raj হিসেবে আপনাদের কাছে, আমার প্রিয় ভাই বোনদের কাছে বলবো যে আমি সাকিবের সাথে অনেক ছবি করেছি, এটা আগেও বলেছি, এবং অনেক ভালো অভিনয় করে। আসলে দরদ না দেখলে আপনারা বুঝবেন না সাকিব কত বড় মাপের অভিনেতা। আমি Dany Raj বলছি, ছবিটা আপনাদের ভালো লাগবে এবং সাকিব অনেক ভালো অভিনয় করেছে। গল্পটা তো বলবো না, কারণ আপনারা তো দেখতে যাবেন হলে। ওকে, ঠিক আছে, এটা আমার রিকোয়েস্ট থাকলো, সবাই দরদ দেখিয়ে দরদ দেখবেন সিনেমা। ধন্যবাদ সবাইকে, thank you so much. সবাই ভালো থাকবেন।